দেখো আমার মুখে ঘামগুলো নেই, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দিদি ভাইয়ের কোনো ঘাম নেই, কিছু নেই আজকে। তার মানে এখন দেখো মাছ দিয়ে দিচ্ছি একটা একটা করে, দেখতে পাচ্ছ দুটো একসাথে দিয়ে দিলাম। এই দেখো, এ জিতুর মাছটা দিয়ে দিলাম নাকি? আজকে তরকারিটা খেতে খুব ভালো লাগবে গো। মানে তরকারিটা মানে শুকিয়ে গেছে, ভালো হয়েছে, কিন্তু এত সুন্দর হয়েছে না। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ হলুদটা দিয়ে দিলাম। আর চচ্চড়ি দেখো, দেখো বন্ধুরা চচ্চড়ি পুরো হয়ে গেছে, কি সুন্দর। নমস্কার বন্ধুরা, এখন দেখো ভিডিওটা শুরু করছি। আজকে বৃহস্পতিবার, আজকে আমি কি রান্না বান্না করছি দেখো তোমাদের সামনে নিয়ে বসে পড়েছি। দেখো কত রকমের আইটেম দেখতে পাচ্ছ আজকে। বাটা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে হবে মাখা মাখা করে, আর দেখো তিন চার রকমের সবজি দিয়ে চচ্চড়ি হবে বন্ধুরা, পেঁয়াজ দিয়ে। আর এখানে দেখো আমরা আছে, আমরা টক হবে বন্ধুরা। যাই হোক তোমাদের দেখালাম পুরো জিনিস কি কি করবো না করবো। ভালো লাগলে দিদি ভাইকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাছটা কত সুন্দর মাছ আজকে। দেখো বাটা মাছ এনেছে, দেখতে পাচ্ছ বাটা মাছটা হচ্ছে আমার শ্বশুরে এনেছে। তোমাদের দাদা ভাই আজকে মাছ আনেনি, আমার শ্বশুর আজকে মাছটা নিয়ে এসেছে। দেখো বাটা মাছ খাবে বলে। মাছ ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর মাছ দেখতে পাচ্ছ, বাটা মাছ ভাজা হয়ে গেছে, চারটে মাছ দেখো। আর কি সুন্দরই না লাগবে আজকে খেতে। বাটা মাছগুলো এত সুন্দর ভাজা হয়েছে, কালারিং দেখো, কালারিং প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছ, কি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা কালারিং কত মাছগুলো। আর এই দেখো আরেক পর্ব দেখতে পাচ্ছ তোমরা। হাই বন্ধুরা, দেখো আজকে গরম নেই, আজকে ঠান্ডা, বৃষ্টি পড়েছে আজকে। দেখো আমার মুখে ঘামগুলো নেই, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দিদি ভাইয়ের কোনো ঘাম নেই, কিছু নেই আজকে। তার মানে কি বলতো, আমাদের এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এক ঘন্টা বৃষ্টি হয়েছে, দেখেছো পুরো মেঘলা ওয়েদার। আর আমি দেখো এখানটা রান্না করছি, আর প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এই মাছটা দেখছো, এই মাছটা হচ্ছে তেলাপিয়া নাকি মাছ বলে সেইগুলো। আমি মাছের অত নাম জানি না, আনার কাউ রান্না করি, খাওয়ার কাউ খেয়ে নি, এইটাই। আর দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে দিচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ মাছগুলো তুলে দিচ্ছি, কি সুন্দর। আহ এই দেখো মাছগুলো কিন্তু বেশ ভালো লাগছে আজকে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখো তরকারির জন্য সম্বার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ গোটা জিরে, সুন্দর করে বেশ মাখা মাখা করে তরকারি করবো আজকে বন্ধুরা। গোটা দেবো আজকে।
হলুদ দিয়ে দিলাম। দেখো কালারিংটা কত সুন্দর চলে আসবে, দেখতে পাচ্ছ তোমরা, কালারিংটা খুব সুন্দর আসছে। আলু কষানো হয়ে গেছে, দেখো আলু কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে জলটা দিয়ে দিই আমি, নাহলে পুড়ে যাবে। আজকে বেশি ঝোল করবো না, হালকা করব। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই গেটের সামনে চলে এসেছে।
ঝোল দিয়েছে।
মুখটা না পরিষ্কার আসছে, আবার পরিষ্কার আসছে, কালো আসছে। দেখো এই দেখো,
কি বলবো বন্ধুরা, এইভাবেই আমাদের ব্লগ video শুরু হচ্ছে।
দেখো
ভিডিওটা শুরু করার আগে ভাবছিলাম করবো না, এখন ভাবছি ব্লগ ভিডিওটা কন্টিনিউ করি।
কেন তখন মাইক বাজতেছিল তো সেই কারণে তোমাদের দাদা ভাই বলছিল যে করবো না বড় video. তারপরে আমি বললাম তাহলে এখন মাইক নেই, তাহলে করো। বলছে ঠিক আছে, ঠিক আছে যাও।
তাহলে আমি ভিতরে যাই, কাস্টমার আছে দোকানে।
আমি তো হুম ঠিক আছে। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কি হারে জ্বলছে দেখো। আর আমি এখন দেখো ঢাকনা তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আমি দেখো রান্না করতে করতে আমার বন্ধুরা দেখতে পাচ্ছ আমার তরকারি ঝোলতে একদম শুকিয়ে গেছি। ই মা, আমি মাছ দেবো কি করে, এখন মাছের ছবি তুললাম না video করতে করতে। দেখো বন্ধুরা, তাহলে এখন আমাদের কি হবে, মাছটা দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা পুরো ঝোল শুকিয়ে গেছে। আর এখন দেখো মাছ দিয়ে দিচ্ছি একটা একটা করে, দেখতে পাচ্ছ দুটো একসাথে দিয়ে দিলাম। এই দেখো, এ জিতুর মাছটা দিয়ে দিলাম নাকি না, এইটা জিতুর মাছ।
আর আমি কিছু বাবা, আমি কিছু
এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, কি বলবি তুই, পুরো শুকিয়ে গেছে দেখো তরকারিটা।
আমি বলবো বন্ধুরা, আমি এখন চলে এসেছি। এই দেখো মা এখন অনেক সুন্দর করছে। আর এই মাছটা আমার, দেখো মা আমার জন্য মাছ রেখেছে।
আর বন্ধুরা যাই হোক দেখো বেশি টাইম নেই, তাই সেই কারণে মশলাটা পুরো পরিমাণে দিয়ে দিচ্ছি। দেখো আজকে হাসলা
আর বন্ধুরা আর বন্ধুরা আকাশে দেখো এখনো মেঘ মেঘ একটু আছে, মানে রাত্রেবেলা বৃষ্টি হতে পারে।
শুকিয়ে গেছে বন্ধুরা। রান্না করতে করতে ইউটিউবে দুটো video বানালাম, কিন্তু বানাতে বানাতে আমার তরকারি পুরো ঝোল শুকিয়ে গেছে। তাহলে খাবে কি ভাত দিয়ে, ওরে বাবারে। কেমন হয়েছে দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আজকে তরকারিটা খেতে খুব ভালো লাগবে গো। মানে তরকারিটা মানে শুকিয়ে গেছে, ভালো হয়েছে, কিন্তু এত সুন্দর হয়েছে না কি বলবো, খুব ভালো হয়েছে। দেখো বন্ধুরা চচ্চড়িটা কি দিয়ে হচ্ছে আমি বলছি তাড়াতাড়ি করে, কেন তোমার দাদা ভাই কাটেনি, আমি কেটেছি। কাঁঠালের বিচি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন, পটল আর হচ্ছে ডাটা, এগুলো দিয়ে চচ্চড়ি হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগবে। আর কেমন হয় তোমরা অবশ্যই জানিও। তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি আমি। আর এই দেখো গোটা জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে সামনে নেই বলে গোটা জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে দিতে হতো। আর এই দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেখতে পাচ্ছ তোমরা। এইটা এখানটা দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম বন্ধুরা। পেঁয়াজটা একটু লাল লাল হবে তখন আমি আলুটা দিয়ে দেবো। তাহলে পরে পেঁয়াজের একটা সেন্ট উঠবে, দেখতে পাচ্ছ তোমরা।
ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজা যাবে না, তার জন্য আমি দেখো এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবজিগুলো, পুরো সবজিটা দেখো দিয়ে দিলাম। আর এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা। দেখো তোমরা যদি ইচ্ছা করো এরকম করে চচ্চড়ি করে খেতে পারো। দেখো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি সাথে। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ হলুদটা দিয়ে দিলাম। আর কিছু কিছু ক্ষেত্রে আছে সবসময় হলুদ আগে দিতে নেই, পরে দিতে হয়, আর কিছু কিছু সময় আছে আগে হলুদ দিতে হয়। দেখো আমি আগে হলুদটা দিয়ে দিলাম, সুন্দর এসে দেখতে পাচ্ছ। দেখো কালারিংটা খুব সুন্দর এসছে, বেশ ভালো লাগছে। আর চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ হবে। দেখো এরকম করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো। তারপরে কিছুক্ষণ পরে জলটা যখন শুকিয়ে যাবে তখন মানে একটু জাল দেবো, জাল দেওয়ার পরে চচ্চড়ি পুরো রেডি হয়ে যাবে। তা দেখতে পাচ্ছ চচ্চড়ি, দেখো চচ্চড়িটা একটু জল দিয়ে দিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। দেখি ডাঁটাগুলো গলেছে নাকি? হ্যাঁ ডাঁটাগুলো গলেছে, আলুগুলো, হ্যাঁ আলুগুলো, হ্যাঁ আলুগুলো গলেছে বন্ধুরা। তো হালকা মশলাটা দিলে কি মানে ভালো হবে একটুখানি। ধরো পেঁয়াজ দিয়েছি, আর মাখা মাখা করে খেতে তো দারুণ লাগে, সেই কারণে দেখো আমি হালকা অল্প একটুখানি মশলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি কি গুঁড়ো বলো তো, আমি যে বাড়িতে বানাই যে মশলাটা, সেই মশলাটা। বন্ধুরা আজকে দেখো আমার মুখে সেরকম ঘাম নেই। কেন ঘাম নেই? অল্প কিছু ঘাম আছে। আর কি বলতো আজকে তো বৃষ্টি হয়েছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। ভালো দেখো বন্ধুরা চচ্চড়ি পুরো হয়ে গেছে, কি সুন্দর চচ্চড়ি হয়েছে দেখো, তোমাদের তো দেখালাম। কাশি হচ্ছে, চচ্চড়িটা খুব সুন্দর হবে গো। আমি খেতে অনেকদিন পরে চচ্চড়ি খাবো, সব রকম। এই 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 ঠাকুর পড়বে না। দেখো চচ্চড়িটা কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কাঁঠালের বিচিগুলো, আহ খেতে কি দারুণ লাগবে। আমার তো এক্ষুনি লোভ লাগছে কতক্ষণে যে ভাতটা খাবো। কিন্তু দেখো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দেখালাম কি কি রান্না করেছি। দেখো এখানে, আর এইখানেও কি কি রান্না করেছি পুরো ভিডিওতে দেখিয়েছি। আর বন্ধুরা এখন রান্না যখন হয়ে গেছে তাহলে আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আগামীকাল নতুন ভিডিওতে আসতে চলেছি বন্ধুরা। খুব খুব ভালো থেকো, টাটা।